Hello, welcome again. হ্যাঁ, এখন বাংলা রন্ধনশিল্পের কোন খাবারগুলো আমার একটু কম খাওয়া হয়েছে সেগুলো খুঁজে খুঁজে বিভিন্ন পেজ থেকে অর্ডার করি। তার মধ্যে একটা রয়েছে এই দই বড়া। হ্যাঁ, এটার স্মেলটা একটু দই ফুচকা টাইপের হলেও এই জিনিস আমাকে দিয়ে খাওয়া হবে না, মাফ চাই। তোমরা কে কে দই বড়া পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। হ্যাঁ, প্রফেশনাল কারণে আমার রেস্টুরেন্টে গিয়ে তেমন একটা খাওয়ার সুযোগ হয় না, আর তাই তো আমি বিভিন্ন পেজ থেকে খাবার অর্ডার করে খাই। তারই ধারাবাহিকতায় এবার হচ্ছে পুরান ঢাকার একজন শেফের একটা পেজ খুঁজে পেয়েছি। ওখানে পুরান ঢাকার কিছু ঐতিহ্যবাহী খাবার উনি হচ্ছে সুন্দর করে তৈরি করেন। হ্যাঁ, তো পুরান ঢাকায় এমন কি কি খাবার পাওয়া যায় যেটা নর্মালি আমরা এই নতুন ঢাকার মানুষজন পাই না। প্রথমেই অর্ডার করেছি বড় একটা খাসি তেহেরির বক্স, বুঝতেই পেরেছো। আর এটা হচ্ছে দিলবাহার, আর ওদিকে রয়েছে বিফ রেজালা। হ্যাঁ, আমি বিফ লাভার। আর এখানে তো দই বড়াটা আমার পরিবারের একজনের অনুরোধক্রমে এটা অর্ডার করা, যে পুরান ঢাকার দই বড়া নাকি খেতে খুবই মজা। আমি এর আগে কখনো খাইনি। হ্যাঁ, বিফই আমার বেশি ভালো লাগে, কিন্তু আমাদের বাসায় বিফ অ্যালার্জির মানুষও আছে, তাই তো খাসি তেহারি দিয়ে শুরু করা লাগছে। হ্যাঁ, হাজির বিরিয়ানি যেরকম খাসির হচ্ছে ছোট ছোট মাংসের টুকরা দেয়া থাকে, একদম এখানের মধ্যেও ছোট ছোট মাংসের টুকরায় ভরপুর। এর সাথে আবার একটু বিফ নিয়ে নিলাম, মানে গরু খাসির চমৎকার একটা কম্বিনেশন হয়ে যাবে নাকি বলো। আর সাথে নিয়েছি একটু সবজি। হ্যাঁ, শীতকালের সবজিটা কিন্তু দারুণ হয়, অনেকটা বিয়ে বাড়িতে যে আমরা মাখো মাখো একটা সবজি খাই না চাইনিজ স্টাইলে, ওই রকম। হ্যাঁ, সব কিছুর কম্বিনেশনটা কিন্তু একদম দারুণ, একদম জমে ক্ষীর। হ্যাঁ, এই খাসির তেহারিটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে, তোমরা নিতে পারো, কারণ মাংসের কিন্তু কোনো কার্পণ্যই করেনি। আর বিফ রেজালাটা অ্যাজ ইউজুয়াল পুরান ঢাকার বাবুর্চিরা তো হচ্ছে গিয়ে আলাদা কী কী যেন মশলা দেয়, সেটা সিক্রেট রেসিপি থেকে যায়। আমরা যত কিছু দিয়ে রান্না করি না কেন ওদের মতো কিন্তু কখনোই হয় না। এটা একটা ব্যাপার যে পুরান ঢাকার শেফরা কিন্তু রান্নায় কোনো কার্পণ্য করে না, যেখানে যেটা দিতে হবে সেখানে সেটা পরিমাণ মতো ওনারা দিবেনই। আর তাই তো পুরান ঢাকার রান্নার কদর পুরো বাংলাদেশ জুড়ে। একটা সময় আমাদের বাসায় পুরান ঢাকার এক ব্যবসায়ী ভদ্রলোক ভাড়া থাকতেন। তো যে কোনো অনুষ্ঠানে আমাদের বাসায় কী যে মজার মজার খাবার পাঠাতেন সেসব কথা মনে পড়ে গেল। এবার তোমাদেরকে এই দিলবাহারের কথা বলি। এটা একটা পুরান ঢাকার আইকনিক ডেজার্ট আইটেম, দেখতেই পাচ্ছ একদম ক্ষীর দিয়ে তৈরি। তো শেফ নিজে আমাকে এটা সম্পর্কে যা বলেছেন যে দশ কেজি দুধ জ্বালিয়ে চব্বিশ ঘন্টা এই দুধ জ্বালিয়ে তারপরে এই দিলবাহারটা বানাতে হয়। আবার এটা যে দেখতে একদম ক্ষীরের মতো, খেতে যে ক্ষীরের মতো তা কিন্তু না, তুমি ভিতরে একটা চুইং ব্যাপার স্যাপার পাবে, মানে অনেকটা ফিন্নি ক্ষীর দিয়ে বানালে যেরকম লাগে অনেকটা সেরকম। এটা কিন্তু খুবই ভালো, দশে আট। হ্যাঁ, তো তোমাদের যদি এই পুরান ঢাকার খাবারগুলো খেতে ইচ্ছা করে, হুম।